করে, ভাইয়া আপনি এসেছেন, আসেন আসেন ভিতরে আসেন, আমি চা বানাই, চা খাবেন নাকি কফি খাবেন, কোনটা খাবেন ভাইয়া বসেন। এবার দুজন মিলে কি অবস্থা ভাই, আপনার ভাইয়ের তো খুবই দুর্দশা চলতেছে, আপনার ভাইয়ের এই সমস্যা সেই সমস্যা, আপনার ভাইরে বলি শাড়ি কিনে দাও, শাড়ি কিনে দেয় না। এখন পাশের বাসার প্রতিবেশী, তার তো আবার অনেক চিন্তা ভাবনা, পরের দিন দেখা যায় প্রতিবেশী একটা শাড়ি কিনে নিয়ে আসছে, আরে ভাইয়া আপনি আমার জন্য শাড়ি কিনে নিয়ে আসছেন। এই শুরু হয়ে গেল শয়তানের খেলা। আছে নাকি নাই ভাই? এভাবে আমাদের সমাজ এভাবে ধ্বংস হচ্ছে না ভাই? এভাবেই আমাদের সমাজ। স্বামীর জন্য সর্বোত্তম একজন স্ত্রী হবেন, তার চারটি গুণ দেখে বুঝতে হবে। কয়টা গুণ ভাই? চারটি গুণ। মহিলারা যারা উপরে আছেন একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। চারটি গুণ। তার এক নম্বর গুণ হলো স্বামী এবং স্ত্রী এই দুইজনের ভিতরে সামঞ্জস্যতা রেখে স্ত্রীর দায়িত্ব হলো স্বামীকে খুশি করা। স্ত্রীর দায়িত্ব কি? কি বলেন? স্বামীকে খুশি করা। কিভাবে খুশি করা? একটু হাসি দিয়ে খুশি করা। স্বামী আপনার দিকে তাকিয়েছে, আপনি সুন্দর একটা হাসি দিলেন। আপনার স্বামী বাহির থেকে এসেছে, আপনি দ্রুত পানি এগিয়ে দিলেন। আপনার স্বামী বাহির থেকে এসেছে, আপনি তার ব্যাগটা হাত থেকে নিয়ে নিলেন। এটা হলো স্বামীকে খুশি করা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, ওই যে হাদিসটা আগেও শুনিয়েছি, যে স্বামী যদি স্ত্রীর দিকে অথবা স্ত্রী যদি স্বামীর দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়েও তাকে নেকি দান করেন। তাহলে স্ত্রী তার স্বামীকে খুশি করবে, এটা তার কি ইমানি দায়িত্ব। সুন্দর একটা হাসি দিয়ে, সুন্দর একটা কথা বলে, সালাম দিয়ে, বা ব্যাগটা হাত থেকে নিয়ে মানে কোটটা খুলে দিয়ে, যেভাবেই সে তার স্ত্রীকে খুশি করতে, তার স্বামীকে খুশি করতে পারে, এটা হলো কার দায়িত্ব? স্ত্রীর দায়িত্ব। নেককার একজন স্ত্রীর দায়িত্ব। দুই নম্বর একজন নেককার স্ত্রীর দায়িত্ব হলো স্বামী যেটা ভালো মনে করে সেটা মেনে নিতে হবে, যদি সেটা ইসলাম বহির্ভূত না হয়। কি বহির্ভূত না হয়? স্বামী বলতেছে একবারে ওই যে জালমার্কা একটা শাড়ি পরে তোমার আজকে বিভিন্ন দাওয়াতে যাইতে হবে, আমার বন্ধু টন্ধু ওখানে আসবে, তোমার এইভাবে সেজে গুজে যাইতে হবে, কিছু করার নাই। স্ত্রী এটা মানতে পারবে? এটা ইসলাম বহির্ভূত একটা কাজ। আর স্বামী যদি বলে আমার মা বাবা আমার বাড়িতে থাকবে, অনেক স্ত্রী বলে কেন তোমার মা বাবাকে আমি দেখতে যাব কেন, তোমার মা বাবার এত খাইতে দিতে যাব কেন, তোমার মা বাবা আমার এই জ্বালায়, তোমার মা বাবা আমার সেই জ্বালায়। কিন্তু যদি আপনার স্ত্রীর মা বাবা আপনার বাড়িতে ছয় মাসও থাকে, একবারও কোনো অভিযোগ করবে না। আছে নাকি নাই এমন স্ত্রী ভাই? অথচ নিজের মা বাবা ছয় মাস থাকলে কোনো অভিযোগ নাই, স্বামীর মা বাবা যদি এসে দুই মাস থাকে অভিযোগেরই শেষ নাই। আছে নাকি নাই এমন স্ত্রী? এই স্ত্রী যারা আছেন নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে। স্বামী যেটা ভালো মনে করে, যদি সেটা ইসলাম বহির্ভূত কোনো কাজ না হয়, অবশ্যই অবশ্যই সেটা কি করতে হবে? মেনে নিতে হবে। তিন নম্বর নেককার স্ত্রীর গুণাবলী হবে এমন, সাজগোজ করতে হবে স্বামীর জন্য করতে হবে। কার জন্য ভাই?
স্বামীর জন্য। বিশেষ করে এই ঢাকা শহরে এটা সবচাইতে বেশি দেখা যায়। গ্রাম এলাকাতে যেটা হয় হয়, কিন্তু ঢাকা শহরে এটা সবচাইতে বেশি দেখা যায়। বাড়িতে আছে কোন রকম একটা জামা পরে আছে, বাড়িতে আছে সাজগোজ ছাড়া আছে, আর যদি শোনে সন্ধ্যাবেলা মার্কেট করতে যাব, তাহলে বিকাল থেকেই মেকআপ করা শুরু। বলেন আছে নাকি নাই ভাই? যদি শোনে সন্ধ্যাবেলা মার্কেটে যাব, বিকাল থেকে পুরো দুই ঘন্টা ধরে আগে মেকআপ করবে, ফাউন্ডেশন, তারপরে আরো যা যা আছে মোটামুটি দিয়ে এবার সন্ধ্যার পরে মার্কেট করতে যাবে। কিন্তু স্বামীর জন্য, বিশেষ করে স্বামীকে খুশি করার জন্য সাজুগুজু করা স্ত্রী আমাদের সমাজে খুবই পাওয়া খুবই কষ্টকর। আছে নাকি নাই এমনটা? খুবই কষ্টকর স্বামীর জন্য সাজগোজ। এজন্য যারা মহিলারা এসেছেন, এগুলাকে আমরা আসলে মানে মনে করি যে কেন স্বামীর তো সব সময় আসেই, স্বামী আমাকে দেখতেছেই, স্বামীর জন্য কেন সাজতে হবে? আল্লাহ রসুলের স্ত্রীরাও স্বামীর জন্য সাজতেন। একবার আল্লাহ রসুলের একজন স্ত্রী অনেক সুন্দর সাজুগুজু করছে, পাশ থেকে মহিলারা জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, বাড়িতে কি মেহমান আসবে নাকি, তুমি এত সুন্দর করে সাজুগুজু করো কেন? তখন আল্লাহ রসুলের একজন স্ত্রী বলছেন যে হ্যাঁ, আল্লাহ রসুল তখন যুদ্ধ থেকে ফিরছেন আর কি, তো বলছে হ্যাঁ, আজকে আমার বাড়িতে দুনিয়ার সবচেয়ে সম্মানিত মেহমান আসবেন আমার স্বামী, এজন্যই আমি এত সাজুগুজু করছি। তাহলে স্ত্রীদের দায়িত্ব তার স্বামীর জন্য সাজগুজ করা। চার নম্বর বিষয় হলো, যে বিষয়টা যদি কোনো নারী তার জীবনে বাস্তবায়ন করতে পারে তাহলে তার নিজেকে নেককার হিসাবে পরিচয় দিতে পারবে। চার নম্বর বিষয় হলো, স্বামীর অনুমতি ছাড়া বাহিরে যাইতে পারবে না। কি করতে পারবে না? স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে যাইতে পারবে না। আবার বাহিরের কোন লোক স্বামীর অনুমতি ছাড়া ঘরের ভিতরে ঢুকতে দিতে পারবে না। পাশের বাসার ভাড়াটিয়া ভাই, পাশের বাড়ার ভাড়াটিয়া দোলা ভাই, আপনি চাকরিতে গেছেন, পাশের বাসার ভাইয়া আসছে, ভাইয়ার সাথে রুমের ভিতরে বসে গল্প করতে পারবে না। প্রয়োজনও যদি আসে, আসতেই পারে, যেহেতু প্রতিবেশী, কোনো প্রয়োজনে এসেছে, দরজা থেকে বেরোয় যে ভাই আপনার ভাই এত বাড়িতে নেই, আপনার ভাই তো চাকরিতে গেছে, যা কথা আছে সন্ধ্যাবেলা আসেন, সন্ধ্যাবেলা আপনার ভাই আসলে কথা বলিয়েন। এভাবে কি বিদায় দেওয়া যায় না? সুন্দরভাবেও বিদায় দেওয়া যায়। আপনি এভাবেই মানে কৌশল করে বিদায় দেন যে ভাইয়া আপনার ভাই তো বাড়িতে নেই, আপনি সন্ধ্যার পরে আসেন, ভাই বাড়িতে আসলে তারপরে যে পরামর্শ আছে সেটা করিয়েন। অথচ আপনি সেটা না করে ভাইয়া আপনি এসেছেন, আসেন আসেন ভিতরে আসেন, আমি চা বানাই, চা খাবেন নাকি কফি খাবেন, কোনটা খাবেন ভাইয়া বসেন। এবার দুজন মিলে কি অবস্থা ভাই, আপনার ভাইয়ের তো খুবই দুর্দশা চলতেছে, আপনার ভাইয়ের এই সমস্যা সেই সমস্যা, আপনার ভাইরে বলি শাড়ি কিনে দাও, শাড়ি কিনে দেয় না। এখন পাশের পাশের প্রতিবেশী, তার তো আবার অনেক চিন্তা ভাবনা, পরের দিন দেখা যায় প্রতিবেশী একটা শাড়ি কিনে নিয়ে আসছে, আরে ভাইয়া আপনি আমার জন্য শাড়ি কিনে নিয়ে আসছেন। এই শুরু হয়ে গেল শয়তানের খেলা। আছে নাকি নাই ভাই? এভাবে আমাদের সমাজ এভাবে ধ্বংস হচ্ছে না ভাই? এভাবেই আমাদের সমাজ ধ্বংস হচ্ছে।
এই জন্য মহিলাদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে এই বিষয়গুলো থেকে সচেতন করতে হবে। আপনি আপনার বোনকে, আপনার মেয়েকে, আরে আপনি বিশাল চাকরি করেন, কোটি কোটি টাকার বিজনেস আপনার, আপনার মেয়েকে আপনার সময় দেওয়া লাগবে না? এই যে পরিশুদ্ধ সন্তান, স্ত্রীর পরে এবার পরিশুদ্ধ সন্তান, এই পরিশুদ্ধ সন্তান কিভাবে নিজে নিজে হবে? আল্লাহ তো বললেন যে সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, হোক হিন্দুর ঘরে, মুসলিমের ঘরে, খ্রিস্টানের ঘরে, ইহুদির ঘরে, বৌদ্ধর ঘরে, নাসারা, যার ঘরেই জন্মগ্রহণ করুক, সে ইসলামী ফিতরতের উপরে জন্মগ্রহণ করে। এরপরে মা যদি হিন্দু হয় তারে শাক দেওয়া শিখায়, মা যদি মুসলিম হয় তারে নামাজ পড়ানো শিখায়, বাবা যদি খ্রিস্টান হয় তারে গির্জায় নিয়ে যাওয়া শিখায়। এভাবে তার বাবা মা তাকে গড়ে তোলে। সন্তানের তো এখানে কোনো দোষ নাই, পরিশুদ্ধ সন্তান গড়ে তোলার দায়িত্ব বাবা মার। আপনি আজকে এই যে চারটা দায়িত্ব, এই যে চারটা মানে পরিশুদ্ধ নারী হইতে গেলে যে চারটা গুণ, এই চারটা গুণ আজকে মেয়ের সাথে আলোচনা করা যাবে না ভাই? কেন এটা কি এমন কিছু শিখাইছি নাকি? না, মেয়ের সাথে এসব কথা বলা যায় হুজুর, সবই তো ইসলামিক বিষয় নাকি ভাই? আপনি আপনার মেয়ের পাশে বসে বলতে পারবেন না, মা একজন পরিপূর্ণ, একজন সৎ সলেহা নারীর বৈশিষ্ট্য কি জানো মা? কি আব্বু এই চার চারটি মানে বৈশিষ্ট্য কি আব্বু? আপনি আপনার মেয়ের কাছে এভাবে প্রেজেন্টেশন করেন যে কিভাবে একজন সলেহা নেককার মেয়ে হওয়া যায়। আপনি তাকে বলেন, জানো মা, এই এক নম্বরে যদি তোমার ভিতরে এই গুণটা থাকে, কি গুণ? যখন তোমার বিয়ে হবে স্বামীর সব কথা মেনে চলতে হবে, তোমার স্বামীকে খুশি করাই তোমার দায়িত্ব মা। এই কথা আপনি কখনো বলছেন আপনার মেয়েরে? বলেন নাই। আপনার মেয়ে বাইরে যায় আর সে যা যা আছে সবার সাথে ঘুরে ঘুরে ফিরে আবার বাড়িতে আসে, কিন্তু আপনি তাকে কোনো বোঝান নাই যে একজন পরিপূর্ণ নেককার স্ত্রী এক কিভাবে হতে হয়, কিভাবে একজন নেককার মেয়ে হিসাবে নিজেকে গড়ে তুলতে হয়, এটা কখনোই আপনি আমি শেখাই নাই। শেখাইছি ভাই? তাহলে এই চারটা বিষয় আজকে বাড়িতে গিয়ে নিজের মেয়েকে বলবেন, নিজের স্ত্রীকে বলবেন যে আজকে মসজিদ থেকে এই চারটা বিষয় শিখে আসছি। তুমি নিজেকে যদি মানে সলেহা একজন নারী দাবি করতে চাও, নিজেকে যদি নেককার স্ত্রী হিসাবে দাবি করতে চাও, এই চারটা গুণ তোমার ভিতরে থাকতে হবে। আপনি আমি কি করি, ঘা দিয়ে গিয়ে বলি, হুজুর আজকে বলছে চারটার কথা, তোমার তো একটাও নেই তোমার মধ্যে। আছে নাকি এমন সময় আছে নাকি নাই ভাই? বাড়িতে গিয়ে মনে করেন আপনি আপনার স্ত্রী কটাক্ষ করে বলতেছেন, আপনার স্ত্রী যা ভালো ছিল ও তিন ডবল আরো খারাপ হয়ে যাবে। কিন্তু আপনার দায়িত্ব আপনি গিয়ে বোঝাবেন যে আজকে এই চারটা শুনে আসছি, তোমার এমন হওয়া দরকার। পারা যাবে না ইনশাল্লাহ ভাই? যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আপনারই তো পরিবার, আপনারই তো স্ত্রী, আপনি না শেখালে কে শেখাবে ভাই? আপনি আপনার পরিবারকে সংশোধন না করলে কে সংশোধন করবে? হুজুর দিয়ে পরিবার সংশোধন হবে না। আপনার পরিবার আপনাকেই একজন আদর্শ পরিবার গড়ে।